আসসালামু আলাইকুম, স্বাগতম Tin Fashion BD এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মানের টি শার্ট কালেকশন। যারা কমফর্ট, স্টাইল আর প্রিমিয়াম কোয়ালিটি খুঁজছেন, তাদের জন্য এটি হবে একদম পারফেক্ট। টি শার্টের বৈশিষ্ট্য: GSM 200, fabrics 100% cotton, খাঁটি কটনের আরাম, দীর্ঘস্থায়ী, স্কিন ফ্রেন্ডলি এবং যে কোনো সিজনে ব্যবহার উপযোগী। 100% কটন টি শার্ট কেমন? গরমে ঘাম শুষে নেয়, তাই আপনাকে ফ্রেশ রাখে। ত্বকে কোনো জ্বালাভাব বা অস্বস্তি হয় না। শীতে গায়ে আরামদায়ক উষ্ণতা দেয়। অনেক দিন ব্যবহার করলেও রং ও ফেব্রিক্স অটুট থাকে। কেন কিনবেন আমাদের টি শার্ট? 100% কটন। বাজারে অনেক সময় মিক্স ফেব্রিক্স বিক্রি হয়, কিন্তু আমরা দিচ্ছি খাঁটি কটন। জিএসএম 200 মানে কাপড় ঘন এবং টেকসই, যা সহজে ছিঁড়ে যাবে না। প্রিমিয়াম কোয়ালিটি হলেও দাম মাত্র 400 টাকা। প্রতিদিনের ব্যবহারে একদম পারফেক্ট। অফিস, আউটিং কিংবা ক্যাজুয়াল লুক, সব জায়গায় মানিয়ে যাবে। দাম মাত্র 400 টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। ইনবক্সে যোগাযোগ করুন অথবা ভিডিওর নিচে দেওয়া নম্বরে কল দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।